আমরা এখন ফেসবুক খুললেই কিন্তু বিভিন্ন ধরনের ডায়েট আমাদের চোখে পড়ে, যেমন সাত দিনে সাত কেজি ওজন কমানোর exclusive method, detox diet, keto fat burner, cleansing soup, এই জাতীয় ডায়েটগুলো আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসাবে বলবো যে এগুলো কিন্তু বিজ্ঞানভিত্তিক কোনো প্রমাণ নেই এবং এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ঝুঁকিপূর্ণ। আমি Tapati Saha আজকে কথা বলবো আপনাদের সাথে যে আমাদের বিজ্ঞানভিত্তিক ডায়েট আসলে কতটুকু জীবনের জন্য প্রয়োজন। আমাদের ফেসবুক খুললেই যে বিষয়টি বিভিন্ন এক্সক্লুসিভ মেথড দেখি যে দশ দিনে দশ কেজি ওজন কমানো যাবে, এই ধরনের কিছু হচ্ছে আমাদেরকে প্রলোভন দেখানো হয়। তো এই ধরনের ডায়েটগুলো কিন্তু প্রমাণহীন এবং আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। যে বিষয়টি হয়, এখানে কিন্তু অনেক দিন ধরে প্রোটিন খাবারের উপর নির্ভর করে রাখা হয়। অনেক ক্ষেত্রে তরল তরল খাবারটি অনেক দিনের জন্য আমরা সেই খাবারের উপর ডিপেন্ডেন্ট থাকি। তাহলে সেই ধরনের খাবার থেকে কিন্তু আপনার সুষম পুষ্টি আপনি মিট করতে পারছেন না, অর্থাৎ সেখানে কিন্তু অনেক ধরনের পুষ্টির ঘাটতি থেকে যাচ্ছে। এবং তাই আমি বলবো যে ফেসবুকের এই ধরনের ডায়েট কখনোই আমাদের স্বাস্থ্যের জন্য বা স্বাস্থ্যের সাথে ম্যাচ করে না। এই ধরনের ডায়েটটি হয় সাধারণত ব্যক্তিকেন্দ্রিক, তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বা ব্যবসায়িক উদ্দেশ্যকে সামনে রেখে এ ধরনের ডায়েট প্ল্যান হয়তোবা কেউ একজন করছে। এই ধরনের ডায়েট আপনার শরীর, বয়স, আপনার হচ্ছে রোগ বা আপনার জীবনযাত্রার সাথে কখনোই ম্যাচ করবে না। এবং আমাদের শরীরে সবারই কিন্তু লিভার আছে বা কিডনি আছে, যেগুলো কিন্তু ন্যাচারালি আমাদের শরীরকে ডিটক্স করে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে আমাদের বাড়তি কোনো ডিটক্স ওয়াটারের দরকার আছে বা ক্লিনজিং ডায়েটের কোনো দরকার আছে। একজন ডায়েটিশিয়ান হিসেবে আমরা সবসময় হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক ডায়েট পরিকল্পনা করে থাকি এবং সেটা অবশ্যই বিজ্ঞানভিত্তিক হয়। বিজ্ঞানভিত্তিক ডায়েটে আমরা কিন্তু সেভাবে স্পেসিফিক্যালি করে থাকি যে সবাই যার যার দিক থেকে ইউনিক, প্রতিটি মানুষ আলাদা, প্রতিটি মানুষের শারীরিক ওজন, উচ্চতা সবকিছুই কিন্তু আলাদা, তার রোগও আলাদা, তার জীবনযাত্রার প্যাটার্ন আলাদা। সেইটাকে হচ্ছে আমরা গোলে রেখেই কিন্তু একজন ব্যক্তি বিশেষের হাইট, ওয়েট, তার ওজন, উচ্চতার কথা বলছি, তার রোগ, তার বিভিন্ন রিপোর্টস, তার সারাদিনের হচ্ছে লাইফস্টাইল সবকিছু জেনে সেই বিজ্ঞানভিত্তিক ডায়েটটি পরিকল্পনা করা হয়। সেখানে সুষম খাবারের অভ্যাস করানোর কথাটা আমরা সবসময়ই হচ্ছে কিন্তু বোল্ড করে দেখি।
সেখানে অবশ্যই প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট এবং ভিটামিন, মিনারেলস যাতে থাকে সেভাবে সুষম খাদ্যাভ্যাস গড়ে তোলার চেষ্টা করা হয়। এবং সেখানে যদি দেখা যায় যে আমাদের কাছে শুধুমাত্র ওজন নিয়ন্ত্রণের জন্যই কিন্তু রোগীরা আসেন না, তার পাশাপাশি তাদের কিন্তু আরও কিছু ডিজিজ বেস করে তার ওনারা আসেন। যেমন কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, আবার তার পাশাপাশি তিনি কিন্তু ওজন নিয়ন্ত্রণের কথাটিও ভাবছেন। তো সেই রোগটিকে আমরা নিয়ন্ত্রণ করে হচ্ছে ওজন নিয়ন্ত্রণের পরিকল্পনাটি দিয়ে থাকি এবং সেটা কিন্তু দীর্ঘমেয়াদী হয় এবং সেই পার্সনটি সুস্থ থেকেই সেই ডায়েট প্ল্যানটিকে হচ্ছে মেনটেন করতে পারেন। আরেকটি বিষয় আমরা দেখি যে এখানে যাতে বিভিন্ন গাইডলাইন যেগুলো ফলো করা হয় সেগুলো অথেন্টিক গাইডলাইন ফলো করে আমরা ডায়েটিশিয়ানরা ডায়েট চার্টটি তৈরি করে থাকি। যেমন এডিএ, WHO বা এনআইএন ইন্ডিয়া, এই ধরনের কিছু অথেন্টিক গাইডলাইন ফলো করে কিন্তু সেই ডায়েট প্ল্যানটি আমরা দিয়ে থাকি। তাই আমি বলবো যে ফেসবুকে যেই ট্রেন্ডে আমরা গা ভাসাচ্ছি সেটাতে না ভেসে আমরা যদি একটু আমাদের বিবেকটার কাছে প্রশ্ন রেখে একটু চিন্তা করে সেই ডায়েটটি আমরা ফলো করি যে ডায়েটটি আমাকে দীর্ঘমেয়াদীভাবে ভালো রাখবে, আমাকে সুস্থ রাখবে এবং কোনো ধরনের অনেক বড় ডিজিজে আমাকে আক্রান্ত করে ফেলবে না, আমাকে মৃত্যু মুখে ঠেলে দিবে না। এবং তার জন্য আমি বলবো আপনারা অবশ্যই বিজ্ঞানভিত্তিক ডায়েট চার্টটিকে ফলো করেন এবং সেটা অবশ্যই একজন অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শে ফলো করেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ।